পুলিশ অ্যাকচুয়ালি যেহেতু শিল্পীদের প্রোটেকশনের ব্যাপার আছে, আর পুলিশ তো আমরাই, আমাদেরই মানুষ। পুলিশ থাকলে সমস্যা কি? পুলিশ কি একটু আনন্দ করতে আসতে পারে না? মেইনলি আমরাই চেয়েছিলাম, নির্বাচন কমিশন পুলিশ চেয়েছিল যে পর্যাপ্ত পুলিশ দেওয়ার জন্য। উনি খুব ইনসিকিউর ফিল করছে, কারণ সমস্ত তারকারা থাকবে, এই জন্যই পুলিশের এত সমারোহ হয়েছে। না না, অন্য কোনো বিষয় নেই, এখানে তারকাদের প্রোটেকশন প্লাস দর্শকের চাপ আসবে, আপনারা বুঝতে পারছেন প্রচণ্ড গরম পড়েছে, এই জন্য যাতে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে নির্বাচন হয় এই জন্য ডেভেলপমেন্টটা বাড়িয়ে দিচ্ছে। ভেতরে কম আছে, ভেতরে অত পুলিশ নেই যা আপনারা বলছেন। এটা এই বিষয়ে বলতে চাই যে টোটাল নির্বাচন কমিশন এখতিয়ার, আমরাও চাচ্ছিলাম না এত পুলিশ আসুক। উপস্থিতি খুবই কম, বাট সুশৃঙ্খল। ভোট ভালোভাবে হচ্ছে, আমি নিজেও ভোট দিয়ে আসছি। তো আমি বিশ্বাস করি যে নামাজের পর, মানে অর্থাৎ জুম্মার পর লোকজন বেড়ে যাবে হঠাৎ করে। আর প্রচণ্ড গরম পড়েছে, তারপরে উচ্ছ্বাস আছে শিল্পীদের মধ্যে, কারণ ভোট দিতে আসবে আমরা বিশ্বাস করি। এবং নির্বাচন সুশৃঙ্খলভাবে হচ্ছে, ভোট গণনার পরে বিশেষ করে আমাদের প্যানেলই জিতবে। এটা আসলে ম্যান টু ম্যান ভ্যারি করে। আসলে আমার মনে হয় শিল্পীরা ভোট দিয়ে দিয়ে তো প্রতারিত হয়, এই জন্য দিতে আসতে চায় না, যে কাদের আনবো, কাদের আনলে তো কোনো কাজ হয় না, এটা হইতে পারে, অভিমান থাকতে পারে। তবে আমি বিশ্বাস করি, আমি যতটুকু কথা বলেছি স্বতঃস্ফূর্ততা আছে, আসবে। দেখেন একটা অডিও নিয়ে কথা উঠেছে যে অডিওটা আমাদের ডিপজল ভাইয়ের কিনা, ডেফিনেটলি not. Dipjol ভাইয়ের গলা দিতে পারে এরকম অসংখ্য মানুষ আছে, হুবহুব ডিপজল ভাই এরকম, মানে আপনি চিনতেই পারবেন না। এটা হয়তো একটা নাটক অথবা একটা অ্যাক্টিং করে বা সাজানো একটা প্রবলেম তৈরি করার চেষ্টা করেছে, বাট কোনো কাজে লাগেনি। না, এটা ঝামেলা হবে না, এই জন্যই আমরা কনফার্ম যে এটা ডিপজল ভাইয়ের গলা নয়। অতএব আমরা যেখানে নিরীক্ষার জন্য পাঠাই না কেন, তাই প্রমাণ হবে যে এটা ওনার গলা না। আমরা খুব স্ট্রংলি অ্যাকশনে থাকবো, কারণ হলো কোনো অনিয়ম আমরা করতে দেবো না। আর কোনো কারণেই এফডিসির বাইরে, এফডিসির ভিতরে 19টা সংগঠন আছে, তারাই সমাধান করবে। আমরা এখানে যে বাইরে থানা পুলিশ করতে আমরা আর দিব না।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।